ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য ও কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য ডিএ বেতন বৃদ্ধি, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী সকলের জন্যই গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন বছরে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সুখবর, বাড়তে পারে মহার্ঘ ভাতা। আর রাজ্য সরকারি কর্মচারীদের কি ডিএ মিলবে না? 28শে ডিসেম্বর নতুন বছরের প্রথম মাসে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ কি বাড়বে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন কেন্দ্রীয় কর্মচারীরা। আগামী বছরের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির সময়সূচি ঠিক করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে ডিএ বৃদ্ধি ঘোষণা করার আগে কিন্তু কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রক অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সংশোধিত ডেটার জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। উচ্চতর সূত্র জানিয়েছে যে এই প্রক্রিয়ার বিলম্বের কারণে কিন্তু সংশোধিত ডিএ ঘোষণার কয়েকদিন পিছিয়ে যেতে পারে। জীবনযাত্রা ব্যয়ের উপর নির্ভর করে জানুয়ারি এবং জুন মাসে ডিএ বৃদ্ধি করা একটি কিন্তু পুরনো ঐতিহ্য। ভোক্তামূলক সূচক শতাংশ প্রতি বছর জুলাই এবং জুন সময়ের মধ্যে কিন্তু গণনা করা হয়। এর ভিত্তিতে প্রতি 6 মাসে কিন্তু ডিএ পরিমাণ সংশোধন করা হয়। পরবর্তীকালে বর্ধিত ডিএর পরিমাণ অর্থ মন্ত্রণালয় কয়েক মাস পরে কিন্তু ঘোষণা করে এবং বকেয়া বেতনের সাথে অন্তর্ভুক্ত করা হয়। এবং 16ই অক্টোবর 2024-এ কেন্দ্রীয় মন্ত্রিসভায় কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ডিএ 3% বৃদ্ধি করেছিল, যা দীপাবলির কয়েকদিন আগেই কিন্তু ঘোষণা করা হয়েছিল। এর কারণে ডিএর হার 50% থেকে বেড়ে 53% হয়েছে। এটি কেন্দ্রীয় সরকারের কর্মচারী এবং পেনশনভোগীদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। 2024 সালে জানুয়ারিতে ডিএ 5% বৃদ্ধি করা হয়েছিল এবং 6 মার্চ 2024-এ হোলির সময় মুক্তি দেওয়া হয়েছিল। ডিএ প্রদানের সময়সীমার মধ্যে উপভোক্তামূলক সূচকের সঠিক ডেটা কিন্তু পাওয়া না গেলে কিন্তু সাধারণত 6 মাসের গড় বিবেচনা নেওয়া হয়। ডিসেম্বর 2024-এর ডেটা 2025 সালে ফেব্রুয়ারির মধ্যে অর্থমন্ত্রকের কাছে পৌঁছে দেওয়া হবে। 2024 সালে অক্টোবরে পর্যন্ত ভোক্তামূলক সূচক ছিল 144.5। এর ভিত্তিতে ডিএর পরিমাণ 55.05 বাড়তে পারে। যাই হোক, নভেম্বর এবং ডিসেম্বরের জন্য সূচকটি 145.3-তে উঠবে এবং এভাবেই গড় ডিএ 56% বৃদ্ধি পেতে পারে। কেন্দ্রীয় সরকারের বর্তমান ন্যূনতম মাসিক মজুরি 18,000 টাকা, সেই অনুযায়ী কিন্তু এটি 540 টাকা বাড়াতে পারে। পেনশনভোগীদের জন্য এটি 270 টাকা বাড়াতে পারে। যদি পেনশন 9,000 টাকা হয়, কেন্দ্রীয় কর্মচারীদের সর্বোচ্চ বেতন 2.5 লক্ষ টাকা, সেই অনুযায়ী কিন্তু ডিএ 750 টাকা বাড়াতে পারে। সর্বোচ্চ পেনশন 1.25 লক্ষ টাকা হলে মাসিক কিন্তু ডিএ 3,750 টাকা বাড়াতে পারে। বিষয়টি বুঝতে পারছেন? এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের কেন্দ্র হোক রাজ্য হোক সমস্ত রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.